আমরা এখন যাচ্ছি গাজীপুরের যে একটি সবচেয়ে সুন্দর একটা ইকো রিসোর্ট রয়েছে, যেটা আমরা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে খুবই ভাইরাল একটা প্লেস। আমরা আমার ভাতিজা আছে রিয়াদ, তাকে নিয়ে আমরা যাচ্ছি, ওকেও দেখাতে যাচ্ছি। আমিও যাইনি কখনো, শুধু ইউটিউবে ফেসবুকে দেখেছিলাম। দেখেন খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে আপনারা বাইক দিয়ে আসতে পারবেন পুরুষরা, আবার মহিলারা এসেন না, কারণ মহিলারা এখানে খুবই ভয়ঙ্কর একটি জায়গা, ছিনতাই যে কোনো টাইমে ছিনতাই হতে পারে। আমরা যা বুঝতে পেরেছি। দেখেন কেউ নাই, এই এই দেখছেন ভাই, দেখেন আমি কই ঢুকাই দিচ্ছি, দেখছেন আপনাদের সাথে ভিডিও করতে করতে আমার সাইকেলে দেখেন কই চলে গেছে, দেখছেন। একটু ফলো দিয়ে দিবেন ভিডিওতে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন আমি কোথায় ঢুকে গেছিলাম। এখন যে পিছন থেকে কেউ আসে, দেখেন আমাদেরকে বাঁচানোর মতো কেউ নেই। যাক, আল্লাহ রাব্বুল আলামিন আছে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই সহি সালামতে পৌঁছতে পারি। সাইকেলের অবস্থা টাইট, ক্ষয়ক্ষতি হয়েছে। ঠান্ডা, আমরা ভয় পেয়ে আমরা এগোচ্ছি আরো আগে। ঠান্ডা খুবই আক্রান্ত করে মানুষকে।
আমরা ভয় পাই না, আমরা বীর পুরুষ।
আমরা বীর পুরুষ, তাই এই যে দেখেন আশেপাশে যদি একটা মানুষ দেখতে পান তাহলে বলবেন। আপনারা যদি ঘুরতে মন চায় তাহলে আপনি আমি বলবো যে মহিলারা না আসে ভালো, কারণ এখানে খুবই নীরব নীরব এলাকা একটি। জি বন্ধুরা, আমরা এখন আছি যে গাজীপুরের অরণ্য, এই যেখানে অরণ্য পার্ক, হ্যাঁ অরণ্য পার্কে আছি আমরা। এখানে একটু দাঁড়াই, রিয়াদ কি বলো, একটু দাঁড়াই, দাঁড়িয়ে আমরা একটু ভিডিও শট নিই। এই দেখেন এখানে কেউ নেই, এমন একটি জায়গা যে অরণ্য। অরণ্য ফাউন্ডেশন জিগানো আমার জিগানো। দেখেন এখানে আসো, রিয়াদ কাছে আসো, আপনাদের সাইকেলগুলো সাইকেলগুলো দেখো, দেখো আমরা সাইকেল নিয়ে এসেছি, এদিকে আসো রিয়াদ। দেখেন এখানে বলেছে no hunting beware of dog, ওরা দিয়েছে যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, কুকুর হইতে সাবধান। কারণ এখানে কি, এখানে কুকুর রাখা আছে যে কোনো মানুষ যাতে প্রবেশ করতে না পারে, কারণ এটা একটা ডেঞ্জারাস এলাকা। এই যে এখানে দেখেন কেউ নেই, কোনো ঘরে কেউ নেই। এখানে এমন একটা এলাকা, আমরা যদি প্রবেশ করি তাহলে কুকুর হতে সাবধান বলেছে। আমি এখনো জানি না যে কতটুকু কুকুর আছে নাকি না আছে, কিন্তু মনে হচ্ছে যে কুকুর থাকতে পারে, কারণ এটা যেহেতু ওরা পাবলিক ভাবে এখনো পাবলিশ করে নাই, মনে হচ্ছে যে কুকুর যেতে পারে, কুকুর থাকতে পারে, যেহেতু কোনো দারুণ নাই, কারণ এখানে কোনো ডাকাত থাকতে পারে, কোনো চোর থাকতে পারে, কোনো সমস্যা হতে পারে। তাই রিয়াদ দেখে আমার কাছে ক্যামেরাটা দাও। প্রিয় বন্ধুরা, আমরা যদি ভিতরে প্রবেশ করি তাহলে জানি না দেখেন কেমন ডেঞ্জারাস একটা এলাকা। আমার কাছে খুব ভয় লাগছে। রিয়াদ তোমার কাছে কেমন লাগছে?
খুব ভয় লাগছে।
রিয়াদের কাছে খুব ভয় লাগছে, কারণ রিয়াদ এমন এলাকায় কখন আসছো? এমন এলাকায় রিয়াদ কখন আসে নাই। আসলে আমিও আসিনি যে এমন একটা ওরা আমার আম্মু যদি জানে ভিডিও দেখলে তাহলে আসলে আমার আম্মু খুব ভয় পাবে। কারণ দেখেন ভাইরা, তেমন একটা এলাকা কেউ নেই। এই যে আমি একটু ঝুম করে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন যে ঘরের ভিতরে কেউ নেই। আমরা যেতে চাচ্ছি না, কারণ যেহেতু কোনো মানুষ নেই, কেউ নেই, সেজন্য আমি আপনাদেরকে একটু বাইরের সামনে থেকে দেখাতে চাই। দেখেন রিয়াদ এদিকে আসো। রিয়াদ, তুমি একটা জিনিস খেয়াল করছো? এখানে এই যে একটা তার দেখতে পেরেছেন, দেখতে পাচ্ছেন? এই যে আপনাদের একটু জুম করে দেখাই, এখানে একটা কারেন্টের তার দেওয়া রয়েছে, বুঝছো রিয়াদ? এই কারেন্টের তারে আপনি যদি ছোঁয়া দেন আপনার সঙ্গে সঙ্গে শর্ট, ইলেকট্রিক ভাবে শর্ট হবে। কারণ এখানে প্রবেশ নিষেধ, পাবলিকদের প্রবেশ নিষেধ। এখানে আমরা একটা গাড়িও দেখতে পাচ্ছি, আপনাদের যদি একটু জুম করে দেখাই যে একটা গাড়িও রয়েছে এখানে পরিত্যক্তভাবে। ওই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, যে গাড়িও রয়েছে। এখন আমি নিজেও বুঝতে পারছি না এটা কি অরণ্য ফাউন্ডেশন কেন করছে এটা, এটা কেন যে করছে এটা আমি।
রিক্সা রিক্সা থেকে নেমে হেঁটে আসেন তারপরে ভালো, বাট হোন্ডা গাড়ি, প্রাইভেট গাড়িগুলো দিয়ে না আসাটাই বেটার। আচ্ছা, আমরা এদিক দিয়ে এখন যাবো, যে দেখতে পাই আপনারা সোজা এসে চাইলে এদিক দিয়ে আসতে পারেন। এখন সামনে যে কতটুকু গেছে এটা আমরা জানি না, ওই যে আমরা কিছু গাড়ি আওয়াজ পাচ্ছি যে হয়তো বা এদিকে কাছাকাছি কোনো রাস্তা থাকতে পারে। ঠিক আছে ভিউয়ার্স, আমরা আপনারা দেখতে থাকেন, আমরা সামনে এসে আবার শুরু। ভিউয়ার্স, আপনারা প্রকৃতির প্রেমে পড়ে যাবেন এখানে আসলে, আপনারা এক কথায় প্রকৃতির প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর গাছ, এত সুন্দর সুন্দর যে গাছ, এত সুন্দর রাস্তা, মেঠো পথ ধরে যে আমরা হাঁটছি, আমাদের কোনো ক্লান্তিই লাগছে না যে আমরা যে এতটুকু দূরে এই কোথা থেকে যে এসেছি। এখন প্রায় কাছাকাছি। দেখেন আপনারা এখানে আসলে তিনটা এরকম জায়গা পেয়ে যাবেন। এখন যে কোন দিক দিয়ে যাবো এটা আমি নিজেও বুঝতে পারতেছি না। রিয়াদ কি বলো, এদিক দিয়ে এখন গুগলে এমবিও নেই যে গুগলে আমরা দেখবো, তাহলে গুগলে সার্চ দিয়ে আমরা দেখতে পেতাম। এখন যে কোন দিকে যাচ্ছি তাও বুঝতে পারছি না ঠিক। সময় তো ভিউয়ার্স, আপনারাই বলেন যে এখানে আসাটা আমাদের জন্য কতটুকু রিস্ক হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমরা কি চলে এসেছি নাকি কোন দিকে যাচ্ছি? হ্যাঁ রিয়াদ ভুল হয়ে গেছে হয়তো, আমরা ওই রাস্তায় যাওয়া উচিত ছিল, এটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। পথটা হয়তো এদিকে না। সময় তো ভিউয়ার্স, আমি রাস্তা চিনতে পারছি না, এখানে যে কাউকে জিজ্ঞেস করবো ওই লোকটাও নেই। সময় তো ভিউয়ার্স, এখন আমরা ব্যাক যাই, ব্যাক যাই, এদিক দিয়ে না হয়তো। চলো আমরা যদি ঘুরি তাহলে খালি ঘুরি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিন মাসজিদিল হারাম লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা আমাদের আমরা খুবই জঙ্গল দিয়ে যাচ্ছি, যে আমরা এসে পড়েছি। এখন আমরা চেষ্টা করবো যে এদিক দিয়ে যেতে, এদিক দিয়ে গিয়ে দেখি আমরা পাই কিনা। তুমি তৌফিক দিও প্রভু মোরে, যেন কি তোমার সুরে সুরে। আমরা একটি লোককে দেখতে পেয়েছি, যার মাধ্যমে আমরা জিজ্ঞেস করতে পারবো যে জায়গাটা কোন দিকে। এদিকে যদিও কাদা অনেক, আমরা নেমে যাই। লোকটা জানি কি পাচ্ছে, খুবই পরিচিত একটি জায়গা। লোকটাকে আমরা চিনি না, দেখি লোকটা চিনি কিনা জায়গাটি। সালাম আলাইকুম আঙ্কেল। কি শুনছে না? কেন শুনছে না আঙ্কেল? ওই যে একটা ইয়ে করছে না, ওই যে স্কেটিং করা যায়, মন্ডল মন্ডলে ঘুরতে আসেন, জায়গাটা আরো সামনে, ওই যে পাক্কা করা যায়, পাক্কা করা। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেন ভাই। হ্যাঁ আচ্ছা, আবার কোথায় আপনি কি বলতে পারেন এটা? হ্যাঁ, পিকটা দিন বাংলেন, চলো তুমি পিকটা দিন বাংলেন। তো বিয়ার্স সবাই বিয়ার্স, আপনারা যদি এদিকে আসেন, সেখানে আপনারা যদি সুযোগ হয় যে একটু পোলা খেলেন, তাহলে আমার মনে হয় না সারাদিন খুঁজে পাবেন আপনারা এখান থেকে। এত জঙ্গল, আমি কখন আসি এমন জঙ্গলে, দেখতে পাচ্ছেন ঠিক কত জঙ্গল। এটা আমরা তো এদিকে এদিকে যাচ্ছি না, হ্যাঁ চলো আমরা সোজা যাই দেখি। উনি আমাদেরকে মূলত ওই রাস্তাটাই বলছে কিনা আমিও শিওর জানি না। আমার মনে হচ্ছে যে উনি এই রাস্তাটার কথা বলেছে যে এই যে সোজা গেলে আপনারা পাবেন, কারণ এই রাস্তাটা বড় আর পার্ক যেহেতু করেছে, পার্কের জন্য হয়তো বা এই রাস্তাটাই করেছে। আমরা সোজা যাচ্ছি, খুবই রাস্তা ভয়ঙ্কর একটি ইন্না সামনে তো আরো ভয়ঙ্কর। আর আমরা প্রায় দুইবার এদিকে চক্কর দেওয়ার পর আমরা একটি রাস্তা পেয়েছিলাম। ওইখানে একটা লোককে জিজ্ঞেস করলাম যে আসলে জায়গাটা কোন দিক দিয়ে যায়। লোকটা আমাদেরকে সঠিক রাস্তাটাই দেখাচ্ছে দেখা দিয়েছিল, কিন্তু আমরা ভুল পথে আবার চলে এসেছিলাম। তারপর আমরা আরেকটি ব্যক্তিকে জিজ্ঞেস করি যে আসলে কোন দিক দিয়ে যায় জায়গাটা। তারপর লোকটি বললো যে জঙ্গলের ভিতরে দিয়ে একটি যায় রাস্তা আছে। পরে আমরা আইডেন্টিফাই করলাম যে হয়তো বা এই রাস্তাটাই হবে, এদিক দিয়ে হয়তো বা যায়। আমরা দেখি কতটুকু যেতে পারি। আবার লোকের সাথে এটাও বলেছে যে আপনারা যদি এই টাইমে যান তাহলে এই টাইমটা আপনাদের জন্য নিরাপদ না। যখন আমরা এই কথাটা শুনতে পাই তখন আমি আর রিয়াদ খুবই ভয় পেয়ে যাই, আসলে আসলেই তো জায়গাটা নিরাপদ না। তারপরেও খুব ইচ্ছা হচ্ছে ওই জিনিসটা দেখার, স্কেটিংয়ের জায়গাটা খুবই মন চাচ্ছে, তাই মূলত যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাতে সহি সালামত পৌঁছার তৌফিক দান করুন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা মনে হয় এসে পড়েছি রিয়াদ, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা, যেটি হচ্ছে, আচ্ছা আমরা এদিকে না, আমরা ওই যে আমরা ওই যে ওই যে রিয়াদ এদিক দিয়ে যাওয়া যাবে, চলো আমরা এদিক দিয়ে যাই। হ্যাঁ এদিকে, হ্যাঁ আমরা আমরা চলে এসেছি। দেখি আমরা চলে এসেছি। আমরা মূলত কিন্তু রিয়াদ, আমরা মূলত এই রোডে ঢুকছিলাম, ঠিক না? আরেকটু আমরা দেখা মিলত। আস্তে আস্তে রিয়াদ এদিকে আস্তে আস্তে।
এই তো আমরা চলে এসেছি। হ্যাঁ, সময় তো ভিউয়ার্স দেখতে দেখতে চলে এসেছি। এই রিয়াদকে নিয়ে এসো, রিয়াদ এই পাশে আসো, এদিক দিয়ে এদিক দিয়ে চলো, ভয় নেই, আসো। আমরা ঢুকবো ওই দিক দিয়ে। জায়গাটা খুবই ভয়ঙ্কর বাট সুন্দর। তো কিছু ছেলে রয়েছে, আমার একটু ভয় লাগছে। ভয় নেই, আল্লাহ ভরসা। এই হেন্দাই ঢুকে মনে হয়। আচ্ছা না না, এদিক দিয়ে এদিক দিয়ে ঢুকবো নাকি নাকি ওই দিক দিয়ে মনে ঢুকে। হ্যাঁ এদিক দিয়ে ঢুকে। চলো আমরা খালি আমরা খালি ফেল হইতেছি। না আমি ভাবছি কি ওদিক দিয়ে ইয়া করে না, ভাবছি যে
তারপর ভিউয়ার্স আমরা কিছু আমরা চালালাম, কতক্ষণ সাইকেল রাইডিং করলাম। ওরা আসছিল, ওরা এসে এখানে টিকটক শুট করছিল। ওরা গান ছেড়ে ওদের সামনে সাইকেল চালাতে একটু অন্যরকম ফিল হচ্ছিলো, যেহেতু ওরা ভিডিও শো করছিল। তারপর কিছুক্ষণ চালানোর পর রিয়াদ ভিডিও করে দিচ্ছিল। আমি আর রিয়াদ, ও রিয়াদ ভিডিও করার পরে আমি কিছু রাইডিং করলাম। হ্যাঁ, মূলত এখানে স্কেটিং রাইডিং করে, কিন্তু সাইকেলও মোটামুটি ভালোই লাগে, খুব ভালো লাগে যে সাইকেলগুলো উঁচা নিচা করে চালাতে। সচরাচর সব জায়গায় এরকম উঁচা নিচা জায়গা পাওয়া যায় না। গাইস কিছু সিনেমাটিক শট দেখেন, দেখতে পাচ্ছেন যে এখানে ওরাও কিছু ছবি তুলছিল, ওদের কারণে আমরা ছবি তুলতে একটু আনইজি ফিল করলাম ভিডিও শুট করতে, যেহেতু ওরা অনেকজন ছিল, আমি আর রিয়াদ ছিলাম, তাই কারণে কিছু আনইজি ফিল হচ্ছিল। আমি কিছু শুট নিচ্ছিলাম, একটু দেখেন শুটগুলো।
তারপর বিয়াস এর পাশেই স্টেশন রয়েছে, গাজীপুর ভাওয়াল যে একটি স্টেশন রয়েছে, আমরা সেদিকে যাই। যেহেতু পাশাপাশি তার জন্য সন্ধ্যা নেমে আসছিল। তারপর আমরা পাশাপাশি এসে যেখানে খেলার মাঠ ছিল, বাচ্চারা খেলছিল, আমরা এই সেই ভাওয়াল ভাওয়াল গাজীপুর মির্জাপুর এই সে রেল স্টেশনে আসি, এসে কিছু ছবি তুলি, কিছু ফুটেজ নেই। এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে ছবি তোলার মতো একটি প্লেস। প্রতিদিন কিছু দর্শনার্থী আসে, ছবি তুলে।